হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আলোচনার বিষয়, প্রতিদিন হস্তমৈথুন করলে কি কি ক্ষতি হয়, হস্তমৈথুনের ছাড়ার উপায় কি। প্রতিদিন হস্তমৈথুন করলে কি কি ক্ষতি হবে বা আদৌ কোনো ক্ষতি হবে কি না, সেটা নির্ভর করে কিভাবে হস্তমৈথুন করা হচ্ছে তার উপর। হস্তমৈথুনের সময় তাড়াতাড়ি বীর্যপাতের জন্য যদি তাড়াহুড়া করা হয় তবে শীঘ্র পতনের সমস্যা তৈরি হতে পারে। অত্যাধিক ঘষার ফলে লিঙ্গমুণ্ডের সংবেদনশীলতা কমে যেতে পারে, যার ফলে যৌনসঙ্গমের সময় আনন্দ কম হওয়ার সম্ভাবনা থাকে। হস্তমৈথুনে অভ্যাসে পরিণত হলে যৌনসঙ্গমে তৃপ্তি না হওয়ায় সম্ভাবনাও সৃষ্টি হয়। এমন ঘটনা দেখা গেছে যে যেখানে হস্তমৈথুন করতে করতে এমন অবস্থা হয়েছিল যে কেবল হস্তমৈথুন করলেই অর্গাজম হতো। তবে কেউ যদি ধীরে ধীরে সময় নিয়ে হস্তমৈথুন করে, মানে বীর্যপতনের জন্য তাড়াহুড়ো না করে এবং হস্তমৈথুন অভ্যাসে পরিণত হতে না দেয়, তবে নিয়মিত হস্তমৈথুন করলেও কোনো শারীরিক বা মানসিক সমস্যা তৈরি হয় না। আর হ্যাঁ, হস্তমৈথুনের সময় লিঙ্গের উপর খুব বেশি বল প্রয়োগ করবেন না। এছাড়াও কিছু কিছু ব্যক্তি হস্তমৈথুনের প্রতি আসক্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে হস্তমৈথুনের ফলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হতে পারে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে শতকরা পঁচানব্বই জন পুরুষ এবং শতকরা উননব্বই জন নারী হস্তমৈথুনে বা সম্মোহনে অভ্যস্ত। অনেক ক্ষেত্রেই দেখা যায় নারী এবং পুরুষ প্রথম যৌনমিলনের স্বাদ গ্রহণ করে সম্মোহনের মাধ্যমে। নিয়মিত যৌনসঙ্গীর অভাবে বহু পুরুষ এবং বহু নারী সম্মোহনে অভ্যস্ত হয়ে পড়ে। এটি খুবই সাধারণ যৌনতার আচরণ। অনেক পুরুষ ও নারী ছোটবেলাতেই সম্মোহনে অভ্যস্ত হয়ে পড়ে। হয়তো তাদের মনের অজান্তেই তারা এই আনন্দটি উপভোগ করতে অভ্যস্ত হয়ে পড়ে। হস্তমৈথুন কাকে বলে? পুরুষের হস্তমৈথুনের সাধারণ পদ্ধতি হল লিঙ্গ হাতের মুঠোয় নিয়ে সামনে ও পিছনে সজোরে সঞ্চালন করা। ফলে হাতের আঙ্গুলের সাহায্যে লিঙ্গের মুন্ডে চাপ কমে ও বাড়ে। সেই সঙ্গে লিঙ্গকে মাঝখানে রেখে উরু দুটো সামনে ও পিছনে রক করানো, কখনো বালিশে ঘটানো, বেডশিটে, তোষকে বা এ জাতীয় কোনো বস্তুতে। তীব্র জলের ধারা দিয়েও হস্তমৈথুন করে থাকে অনেকেই। হস্তমৈথুন শুধু কম বয়স্কদের জন্য নয়, এটি বিবাহপূর্ণ জীবন পর্যন্ত সকল অবিবাহিত নারী পুরুষের জন্য একটি স্বাভাবিক যৌনাচার।
পরিসংখ্যানে দেখা যায় সত্তর থেকে নব্বই ভাগ নারী পুরুষ হস্তমৈথুন করে থাকেন। হস্তমৈথুন এমন একটি অভ্যাস যা একবার কাউকে পেয়ে বসলে ত্যাগ করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। শুধু তাই না, অভ্যাসটি এক সময় অনেকের যৌনজীবন বিপর্যয় করে তোলে। যারা নির্ধারণ হস্তমৈথুন অভ্যাসে আসক্ত হয়ে পড়ছেন এবং ত্যাগ করার জন্য অপ্রাণ চেষ্টা করা সত্ত্বেও ছাড়তে পারছেন না, তাদের জন্য আজকের এই টিপস একটু সময় নিয়ে দেখুন। অতিরিক্ত হস্তমৈথুনের পরিণাম। অনেকে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শক্তি হ্রাস সহ নানাবিধ শারীরিক সমস্যায় ভোগেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল শারীরিক ব্যথা এবং মাথা ঘোরা, যৌনক্রিয়ার সাথে জড়িত স্নায়ুতন্ত্র দুর্বল হওয়া অথবা ঠিকমতো কাজ না করার পরিস্থিতি সৃষ্টি হওয়া, শরীরের অনন্য অঙ্গ যেমন হজম প্রক্রিয়া এবং প্রস্রাব প্রক্রিয়ার সমস্যা সৃষ্টি করে। দ্রুত বীর্যস্খলনের প্রধান কারণ অতিরিক্ত হস্তমৈথুন। হস্তমৈথুনের ফলে অনেকেই কনে কানে কম শুনতে পারেন এবং চোখে গোলা দেখতে পারেন। তবে যারা হস্তমৈথুনে অভ্যস্ত তাদের পক্ষে হঠাৎ করে হস্তমৈথুন ত্যাগ করা সম্ভব নয়। তাই ধীরে ধীরে হস্তমৈথুন ত্যাগ করুন এবং অকাল বীর্যপাত রোধ করুন। হস্তমৈথুন ছাড়ার টিপস। কোন কোন সময় হস্তমৈথুন বেশি করেন সেই সময়গুলোকে চিহ্নিত করুন। বাথরুম বা ঘুমাতে যাওয়ার আগে যদি উত্তেজিত থাকেন বা হঠাৎ কোনো সময় যদি এমন ইচ্ছে হয়, তাহলে সাথে সাথে কোনো শারীরিক পরিশ্রমে কাজে লাগিয়ে যান, যেমন বুকডন বা অন্য কোনো ব্যায়াম করতে পারেন। যতক্ষণ না শরীর ক্লান্ত হয়ে যায়, অর্থাৎ হস্তমৈথুন করার মতো আর শক্তি না থাকে, ততক্ষণ পর্যন্ত সেই কাজ বা ব্যায়াম করুন। গোসল করার সময় এমন ইচ্ছে জাগলে শুধু ঠান্ডা পানি ব্যবহার করুন এবং দ্রুত গোসল ছেড়ে বাথরুম থেকে বের হয়ে আসুন। মেয়েদের দিকে কুনজরে তাকাবেন না। তাদের ব্যাপারে বা দেখলে মন আর দৃষ্টি পবিত্র করে তাকাবেন, নিজের মা বা বোন মনে করবেন। যতটা সম্ভব নিজেকে কাজে ব্যস্ত রাখুন। ধৈর্য ধরতে হবে। একদিনে নেশা থেকে মুক্তি পাবেন এমন হবে না। একাগ্রতা থাকলে ধীরে ধীরে যে কোনো নেশা থেকেই বের হয়ে আসা যায়। মাঝে মাঝে ভুল হয়ে যাবে, তখন হতাশা হয়ে সব ছেড়ে দিবেন না। চেষ্টা করে যান, করতেই থাকুন, ইনশাল্লাহ আপনি সফল হবেনই। যে কোনো উপায়ে পর্নোমুভি আর চটি এড়িয়ে চলুন। কম্পিউটার পণ্য দেখতে দেখতে হস্তমৈথুন করলে কম্পিউটার লিভিং রুম নিয়ে নিন, যাতে অন্যেরাও দেখতে পায় আপনি কি করছেন। এতে পর্নো সাইটে ঢোকার ইচ্ছে কমে যাবে।
যেসব ব্যাপারে আপনাকে হস্তমৈথুনের দিকে ধাবিত করে সেগুলো ছুঁড়ে ফেলুন, সেগুলো থেকে দূরে থাকুন। যদি মাত্রাতিরিক্ত হস্তমৈথুন থেকে সত্যি সত্যি মুক্তি পেতে চান, তাহলে পর্নো মুভি বা চটির কালেকশন থাকলে সেগুলো এক্ষুনি নষ্ট করে ফেলুন, পুড়িয়ে বা ছিঁড়ে ফেলুন। হার্ড ড্রাইভ বা মেমোরি থেকে এক্ষুনি ডিলিট করে দিন। ইন্টারনেটে ব্যবহারের আগে ব্রাউজারের প্যারেন্টাল কন্ট্রোলে গিয়ে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লক করে দিন। কোনো সেক্স টয় থাকলে এক্ষুনি গার্বেজ করে দিন। হস্তমৈথুন একেবারেই ছেড়ে দিতে হবে না। নিজেকে বোঝাবেন যে মাঝে মাঝে করবেন, ঘন ঘন নয়। যারা বাজে বিষয় নিয়ে বা মেয়েদের নিয়ে বা পর্নো মুভি বা চটি নিয়ে বেশি আলোচনা করে তাদেরকে এড়িয়ে চলুন। হস্তমৈথুনে চরমভাবে এডিক্ট হলে কখনো একা থাকবেন না। ঘরে সময় কম কাটাবেন, বাইরে বেশি সময় কাটাবেন। জগিং করতে পারেন, সাইকেল নিয়ে ঘুরে আসতে পারেন, ছাত্র হলে ক্লাসমেটদের সাথে একসাথে পড়াশোনা করতে পারেন, লাইব্রেরি বা কফি শপে গিয়ে সময় কাটাতে পারেন। সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়বেন না। কিছু করার না থাকলে মুভি দেখুন বা বই পড়ুন, ভিডিও ও গেম খেলতে পারেন। এটাও হস্তমৈথুনের কথা ভুলিয়ে দিবে। সেক্সুয়াল ব্যাপারগুলো একেবারে এড়িয়ে চলবেন। এ ধরনের কোনো শব্দ বা মন্তব্য শুনবেন না। ছোট ছোট টার্গেট সেট করুন। ধরুন প্রথম টার্গেট টানা দুই দিন হস্তমৈথুন। ছোট ছোট টার্গেট সেট করুন। ধরুন প্রথম টার্গেট টানা দুই দিন হস্তমৈথুন করবেন না। দুই দিন না করে পারলে ধীরে ধীরে সময় বাড়াবেন। যখন তখন বিছানায় যাবেন না। কোথাও বসলে অন্যদের সঙ্গে নিয়ে বসুন। বাথরুম শাওয়ার নেওয়ার সময় হস্তমৈথুনের অভ্যাস থাকলে যত তাড়াতাড়ি সম্ভব বাথরুম থেকে বের হয়ে আসতে চেষ্টা করুন। যখনই মনে সেক্সুয়াল চিন্তা উদয় হবে তখনই অন্য কিছু নিয়ে চিন্তা করবেন। বন্ধুবান্ধব ও পরিবারের সবার সাথে বেশি সময় কাটান। ধ্যান ও মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন। নিজের পরিবারের কথা চিন্তা করবেন, আপনার সাথে যারা আছে তাদের কথা ভাববেন। অপরের সাহায্য নিতে ভুল করবেন না। রাতের বেলা হস্তমৈথুন করলে কারোর সাথে রুম শেয়ার করুন বা দরজা জানালা খোলা রেখে আলো জ্বালিয়ে ঘুমান। যখন দেখবেন যে সব চেষ্টাও করেও একা একা সফল হতে পারছেন না, তখন বন্ধুবান্ধব, পরিবার, ডাক্তারের এদের সাহায্য নেওয়া যায়। এখানে লজ্জার কিছু নেই।
কোনোদিন করেন নাই এমন নতুন কিছু করার চেষ্টা করুন। উপর হয়ে ঘুমাবেন না। বিকেলের পর উত্তেজক ও গুরুপাক খাবার খাবেন না। গার্লফ্রেন্ড বা প্রেমিকাদের সাথে শুয়ে শুয়ে নির্জনে বসে প্রেমালাপ করবেন না। ফোন সেক্স এড়িয়ে চলুন। প্রয়োজন হলে এই ভিডিওটি ডাউনলোড করে বারবার দেখুন আর চেষ্টা করুন হস্তমৈথুন ছাড়ার জন্য। ইনশাল্লাহ আপনি সফল হবেনই। নিয়মিত হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। এছাড়া আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।